বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্রকাঠামো মেরাম রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফার আলোকে লিফলেট বিতরণ করার জন্য কুড়িগ্রাম জেলা উলিপুর উপজেলাধীন ব্রহ্মপুত্র নদ বিধৌত সাহেবের আলগা ইউনিয়নে ছুটে চলছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, রংপুর বিভাগের দায়িত্বপ্রাপ্ত জনাব আব্দুল খালেক। জনাব আব্দুল খালেকের সঙ্গে তার সফর সঙ্গী হিসেবে উপস্থিত আছেন কুড়িগ্রাম তিন উলিপুর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। উপস্থিত আছেন উলিপুর উপজেলা বিএনপির সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব নূরে সাফা স্টার। উপস্থিত আছেন জেলা যুবদলের নেতা জনাব ওয়াজেদ আলী ঝিনুক। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল সহ সকল অঙ্গ সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ। আমরা গতকাল তেরো এপ্রিল এই সাহেবের আলগায় প্রবেশ করেছি নদীপথে। আজ আমরা সাহেবের আলগার সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর ওয়ার্ড, চার নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ড এবং ছয় নম্বর ওয়ার্ড গতকাল এবং আজ দুপুরের আগ পর্যন্ত শেষ করেছি। এখন আমরা নদীপথে মূল ভূখণ্ড থেকে আবার চলে যাচ্ছি এই দই খাওয়ার চর, যেটা আমাদের এই সাহেবের আলগার এক নম্বর ওয়ার্ড। এই নদীপথটি যেতে গেলে আমাদেরকে যেতে হবে নদীপথে ইন্ডিয়ার ইন্ডিয়ান মানে ভূখণ্ড ব্যবহার করে। নদীপথে আমরা অলরেডি ইন্ডিয়ার ভিতরে ঢুকে পড়ছি। আমি যদি আঙ্গুল দিয়ে দেখাই দেই, এই এই বাড়ি কয়টা হচ্ছে এই বরাবর আমাদের হচ্ছে বাংলাদেশ। আমরা অলরেডি এই বরাবর বাংলাদেশের ভূখণ্ড পার হয়ে আমরা নদীপথে ইন্ডিয়ার সীমানার ভিতরে প্রবেশ করছি। এই এই বাড়িটি আছে, এই বাড়িটি হচ্ছে ইন্ডিয়ান বাড়ি। আমরা অলরেডি নদীপথে বাংলাদেশের ভূখণ্ড শেষ করে এই ইন্ডিয়ার ভূখণ্ডে শুরু মানে অলরেডি প্রবেশ করেছি। এই কারণেই আমরা পাসপোর্ট ভিসা ছাড়াই ইন্ডিয়ার নদীপথে প্রবেশ করেছি। এর কারণ হচ্ছে যে ইন্ডিয়ার নদীপথ হচ্ছে এমন একটা জায়গা যে কখন কোন দিকে পানি হবে আর কোন দিকে গড়ে উঠবে, ভূখণ্ড গড়ে উঠবে তার কোনো ঠিক নেই। যখন আমাদের এই দিকে নদী যখন একটা প্রাকৃতিকভাবে একটা পথ তৈরি করে দেয়, তখন তারাও এই পথ ব্যবহার করে, আমরাও এই পথ ব্যবহার করি। হয়তো অনেকেই ভাববেন যে এত বড় লিডার পাসপোর্ট ভিসা ছাড়াই কেন ইন্ডিয়ান ভূখণ্ডের ভিতরে ঢুকে পড়লো। আসলে আমাদের এই নদীপথটা এরকমই যে যদি নদী প্রাকৃতিকভাবে যখন কোনো পথ তৈরি করে দেয়, সেই পথ ইন্ডিয়া হোক আর বাংলাদেশ হোক, সেটা যদি সীমানার মধ্যে পড়ে যায়, এটা সবাই ব্যবহার করে। আমাদের আগের নৌকাটি, সেটাও আমাদের সফর সঙ্গীরা আছেন, আমি জুম করে দেখাচ্ছি। এই নৌকাও অলরেডি ইন্ডিয়ার ভূখণ্ড দিয়ে নদীপথে চলে যাচ্ছে আমাদের সামনে, আমরাও তাদের পিছনে আছি। তো আমরা এই যে দেখতেছি, ওইদিকে জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ান ভূখণ্ড এবং ইন্ডিয়ান নদীপথ। এই নদীপথ ব্যবহার করার কারণ হচ্ছে যে এখন শুষ্ক মৌসুম, এই শুষ্ক মৌসুমে ইন্ডিয়ান ভূখণ্ডে সবগুলোই চর জেগে গেছে, শুধুমাত্র একটি মাত্র পথ আমি আপনাকে দেখাচ্ছি, এই পথটুকু ছাড়া চারপাশে শুধু চর আর চর। সুতরাং এই পথটুকু ইন্ডিয়ান বিএসএফ টহলে ব্যবহার করে এবং বাংলাদেশের বিডিআররাও টহল টহলে ব্যবহার করে, এবং দুই দেশের মানুষ নিজ নিজ সীমাবদ্ধতা বজায় রেখে এই পথে চলাফেরা করে। তো আপনারা দেখছেন এই দিকে দুটো ছেলে দেখা যাচ্ছে, এরা বাংলাদেশে, এবং নদীর এই সাইডটা হচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়া। নদীর এই চরটা হচ্ছে ইন্ডিয়া, নদীর এই চরটা হচ্ছে ইন্ডিয়া, আর আমরা যেটা যাচ্ছি নদীর এই সাইডটা হচ্ছে বাংলাদেশ। আমরা ইন্ডিয়া এবং বাংলাদেশের মাঝ বরাবর বুক চিরে যে চ্যানেলটি প্রবেশ করেছে, আমরা সেই চ্যানেল দিয়ে ঢুকে গেছি। আমরা বর্তমানে আছি ইন্ডিয়ান ভূ ইন্ডিয়ান জলপথের ভিতরে। এই জলপথটি আমরা যে যাচ্ছি, পাড়ি দিচ্ছি, এটা সম্পূর্ণ ইন্ডিয়ার ভিতরে। আমরা নোম্যান্স ল্যান্ড পার হয়েও আরও ভিতরে আছি ইন্ডিয়ার। এই জায়গাটা এটা সম্পূর্ণ হচ্ছে ইন্ডিয়ান চর। আর এই যে মহিষগুলো, এরা বাংলাদেশি মানুষ, শুধুমাত্র মহিষ চড়ানোর জন্য তারা নদী পার হয়ে এই মহিষগুলোকে এপাশে ইন্ডিয়ান চরের মধ্যে নিয়ে এসে মহিষকে ঘাস খাওয়াচ্ছে। তারা এই সুবিধাটা পায় এ কারণেই, যদি এটা নদীপথ না হয়ে স্থলপথ হতো কিংবা নদী এলাকা না হয়ে যদি কাইম এলাকা বা উঠান এলাকা হতো, তাহলে তারা এই সুযোগটা কখনোই পেত না। আপনারা দেখছেন বড় বড় মহিষ চড়াচ্ছে, এই দেখেন বড় বড় মহিষ চড়াচ্ছে, এই দেখেন এটা সম্পূর্ণ ইন্ডিয়ান চর। সাদা বক, লাল বক সব কিছু মিলে আমাদের এই যাত্রা। আমরা যাচ্ছি দই খাওয়া।
এই যে দেখেন বক আছে এখানে, এই দেখেন আমাদের এই যাত্রা আমরা এখান থেকে সোজা যাচ্ছি সাহেবের আলগা ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড দইখাওয়া, চেরাগির আলগা, মেকুরের আলগা, একদেল কোরিয়া এবং হচ্ছে জাহাজের আলগার দিকে। আমাদের এই মেকুরের আলগা, জাহাজের আলগা সোজা এই দিক দিয়ে এই দিকে চলে গেছে। আমরা এখান থেকে যেতে আরও মিনিমাম এক ঘন্টা সময় লাগবে ওখানে পৌঁছতে। তো ধন্যবাদ সকলকে এই ভিডিওটি দেখার জন্য। আপনারা এরকম ভিডিও পেতে আমাদের পেজের সঙ্গেই থাকুন, লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।